একটু সময় নিও, তাড়াহুড়ো করো না। মানুষের সাথে নিজেকে পুরোপুরি মিশিয়ে ফেলার আগে তাকে একটু জানার চেষ্টা করো। মনকে বোঝাও, প্রথম প্রথম দিকে যে এফর্টগুলো সে দেখায় ওগুলো মেকিও হতে পারে, পেয়ে যাবার পর সেসব এফর্ট আর নাও থাকতে পারে। সারল্যে ভরা মুখটা মুখোশও হতে পারে। মানুষের কত যে লুকোনো উদ্দেশ্য থাকে যা সে কাউকে বুঝতে দেয় না। লুকোনো থাকে তার ধারালো নখ, দাঁত। উদ্দেশ্য পূরণ করার স্বার্থে রাবণেরা ভিখারি সাজেই আসে। লক্ষণ রেখার ভিতরে থেকে একটু পরখ করে নিতে ক্ষতি কি? কালকেই দেখা করো না, হুড়মুড় করে সব জানতে যেও না, সময় নাও। একটা ভুল মানুষের সাথে তাড়াহুড়ো করে মিশে যেতে গিয়ে কখন সে তোমায় পিষে দিয়ে চলে যাবে বুঝতেই পারবে না।